নমস্কার, এই মুহূর্তে আমরা আমাদের B2 বাংলার স্টুডিওতে পেয়ে গেছি প্রখ্যাত যাত্রা শিল্পী, যাত্রা ভক্ত এবং যাত্রার একজন প্রযোজক কান্তিময় ভান্ডারী মহাশয়কে। স্যার, আপনাকে B2 বাংলার তরফ থেকে আমাদের নমস্কার এবং শুভেচ্ছা জানাই। আপনার কাছ থেকে আমাদের জানার, এবছর কোন পালা নিয়ে আপনি দর্শকদের সামনে আসছেন?
প্রথমেই আমি B2 বাংলাকে আমার পক্ষ থেকে এবং আমার এবছরের যাত্রা দল, যাত্রা টিম, কৃষ্ণকালী যাত্রা সংস্থার প্রত্যেকটি শিল্পী কলাকুশলী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমাকে এখানে ডেকে নিয়ে এসে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, সেজন্য আমি ধন্য, আমি কৃতজ্ঞ।
যাত্রার সঙ্গে আপনি যাপন করেন, যাত্রা আপনার ধ্যান, জ্ঞান, স্বপ্ন এবং যাত্রা আপনার যাপন। হঠাৎ যাত্রার প্রতি এত ভালোবাসা আপনার কেন জন্মালো? এবং যাত্রা শুধু নিজে ভালোবাসেননি, অনেক মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে যাত্রার সঙ্গে আপনি ঘর বেঁধেছেন। ছোট্ট করে আপনার সেই ইতিহাসটা শুনে নেব।
এর প্রথম কারণ হচ্ছে যাত্রাটা আমার রক্তে আছে। তার কারণ আমার বাড়ি রানীগঞ্জে, সেখানে আমার বাড়ি, সেখান থেকেই আমার সব কিছু। আমার বাবা ছিলেন যাত্রা জগতের একজন খুব নামী মানুষ, তার নাম শ্রদ্ধেয় অনিল ভান্ডারী মহাশয়। সেখানে আমাদের যাত্রার বুকিং অফিস ছিল, তখন একটা যাত্রার স্বর্ণ যুগ ছিলেন।
একদম কোলিয়ারি বুকিং এর ইয়েস, হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ, কোলিয়ারি বুকিং অনিল ভান্ডারী, সেটা আপনারাও জানেন। হ্যাঁ, তো ছোটোবেলায় জন্মের পর থেকেই যখন জ্ঞান হয়েছে তখন থেকে আমি যাত্রাকে দেখে আসছি খুব কাছ থেকে। কাজে এটা আমার রক্তে আছে, কাজে এটাকে অস্বীকার করার কিছু নেই।
ঠিক,
কাজে যাত্রা ছাড়া কিচ্ছু আমার জানারও নেই, বোঝারও নেই, কারণ যাত্রা ভাবারও নেই।
ভাবারও নেই,
কারণ যাত্রা দেখে আমি বড় হয়েছি, কাছ থেকে সব কিছু দেখেছি, আর যাত্রা ছাড়া এখনও কিছু ভাবতে পারি না। যাত্রার টাকায়, যাত্রার পয়সায় আমি বড় হয়েছি, এখনও পর্যন্ত যাত্রা করে আমি খাচ্ছি। কাজে যাত্রায় আমার প্রাণ, যাত্রাই সব। এবং যাত্রার জন্য আমি যা কিছু করেছি, এখন শুধু যাত্রার জন্য আমার জীবন দেওয়াটা বাকি আছে। যদি যাত্রার জন্য আমি জীবন দিতে পারি তাহলে জানবো চরম পাওয়া আমার কাছে এটা।
চরম পাওয়া হয়ে মানে সত্যি কথা, একজন লোক যাত্রাকে এত সুন্দর করে আপন করতে পারে এবং তাকে নিয়ে যাপন করতে পারে, তার জীবন্ত উদাহরণ এবং কিংবদন্তি আজকে আমাদের B2 Bangla স্টুডিওতে। এবার আমরা একটা রিসেন্ট কিছু জিনিস ফলো করছি যে যাত্রা শিল্প সেভাবে কিন্তু আর মানুষের কাছে মানুষকে টানছে না মঞ্চে বা আসরে, এই মোবাইল দুনিয়ায় এসে। কিন্তু তবুও টিম টিম করে টিকে রয়েছে চিতপুর থেকে গ্রাম বাংলার মঞ্চ। হয়তো 200 মঞ্চ হয় না, 150 হয়, কখনো 100 হয়।
এই লড়াইটা আপনাদের শিল্পে কিভাবে প্রভাব ফেলেছে যদি আপনার মতো মানুষের কাছ থেকে আমাদের দর্শক শুনতে পায়?
খুব ভালো প্রশ্ন। তবুও আমি বলি, যাত্রা একটা সময় খুব খারাপ জায়গায় চলে গেছিল, মানে যাত্রা শিল্প একদম শেষ হয়ে গেছিল, কিন্তু এখন যাত্রা আবার স্বমহিমায় ফিরে এসেছে। যাত্রা কিন্তু এখন হচ্ছে, অনেক যাত্রার দল বেড়েছে, অনেক নতুন নতুন শিল্পীরা যাত্রায় আসছে এবং দর্শক এখন যাত্রামুখী হয়েছে।
বাহ, একটা ভালো একটা সিগন্যাল।
দর্শক মাঠে আসছে, এখন কিন্তু আর যাত্রা দেখার জন্য কাউকে ডাকতে হচ্ছে না, দর্শক এমনিতেই আসছে। এবং যারা যাত্রা করান, যেসব যাত্রা কমিটিরা, যারা একদিন করাতো, দুদিন করাতো, তারা কিন্তু এখন 3 দিন 4 দিন করে যাত্রা করাচ্ছে, কারণ যাত্রার সংখ্যা বেড়েছে। এবং এবছর প্রচুর যাত্রা হয়েছে এবং এবছর 200 নাইট পার করে গেছে এরকম দলও হয়েছে, এবছর হয়েছে। কেউ 185 নাইট করেছে, কেউ 150 নাইট করেছে, কেউ 175 নাইট করেছে এবং 200 নাইট পার হয়ে গেছে এই বছরের যাত্রাপালা।
তার মানে যাত্রা শিল্প যে আস্তে আস্তে ভাটা পড়ছিল, সে ভাটা বলা যাচ্ছে না, নতুন করে নতুন ভাবে জোয়ার আসছে,
নতুন জোয়ার এসছে যাত্রা, যাত্রা এখন ভাটা বলতে কিছু নেই, এখন নতুন জোয়ার এসছে এবং যাত্রা প্রচুর হচ্ছে, মানুষ যাত্রা দেখছে এবং যাত্রাকে ভালোবাসছে এবং যাত্রার সাথে থাকছে। কেন? এই যে আমরা বলি যে যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন, যাত্রার সাথে থাকুন, আমরা তো বলি সব জায়গায়, দর্শকদেরকে বলি। তো আমার মনে হয় এটা আর বলার প্রয়োজন পড়বে না, কেননা আমরা যদি ভালো যাত্রা পরিবেশন করতে পারি, ভালো যাত্রা দিতে পারি, মানুষ এমনিতেই যাত্রার পাশে থাকবে, এমনিতেই যাত্রার সাথে থাকবে, নতুন করে বলার কোনো প্রয়োজন পড়বে না।
মানুষ অটোমেটিক্যালি আপনাদের পাশে চলে আসবে। এবার আরেকটা প্রশ্ন আপনার কাছ থেকে, আমরা বীণা দাশগুপ্তা, আমরা যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তা, আমরা বেলা সরকার, আমরা মোহন চ্যাটার্জি, আমরা দেখেছি এই সমস্ত কিংবদন্তি দিকপাল খোকন চ্যাটার্জি, ত্রিদীপ ঘোষ অভিনেতা, কিন্তু এখনকার যে অভিনেতা যাত্রা আমরা দেখছি সেইভাবে কিন্তু সেরকম দিকপাল নামকরা অনিল কাকলি জুটি ছাড়া বোধহয় সেরকম কাউকে পাচ্ছি না। এর অভাব কি যাত্রা গদির যারা আপনারা রয়েছেন, যারা পরিচালনা করছেন, তারা ফিল করেন, নাকি সত্যি সত্যি শিল্পীকে আপনারা পাচ্ছেন
না, এখন বর্তমান যাত্রা জগতে নামকরা শিল্পী অনেকে এসছেন, অনেকে হয়েছেন, তারা অনেক কষ্ট করে এই জায়গাটা তৈরি করেছেন। হ্যাঁ, তারা প্রথমে এসছেন যাত্রাকে, যাত্রা এসছেন, যাত্রা থেকে করে করে আজকে কিন্তু তারা যাত্রাটা জায়গা তৈরি করেছেন। কিন্তু তারাও আজকে যাত্রার দিকপাল শিল্পী, তাদের নামে কিন্তু যাত্রা দলটা চলছে।
এবং টিকিটও বিক্রি হচ্ছে?
হ্যাঁ, তাদেরকে দেখার জন্য দর্শক যাচ্ছে এবং তারা খুব ভালো যাত্রা করছে, ভালো গান গাইছে, খুব ভালো পরিবেশন করছে এবং তারা কিন্তু যাত্রা শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত।
তাদের কোনো ফিল্মের ব্যাকগ্রাউন্ড নেই, কোনো সিরিয়ালের ব্যাকগ্রাউন্ড নেই, তারা যাত্রায় এসে যাত্রা করে এবং আজকে যাত্রার একটা এক নম্বর পজিশনে গিয়ে তারা দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে যাত্রা এইভাবে যাত্রা শিল্পী হওয়া যায়, এইভাবে পরিচিত হওয়া যায় এবং মানুষ তাদেরকে ভালোবাসছে, তাদেরকে দেখার জন্য মানুষ যাচ্ছে এবং তাদের নামে পুরো দলটা বুকিং হচ্ছে, তাদের নামে এখন চ্যারিটি শো হচ্ছে, টিকিটও বিক্রি হচ্ছে, লোকে টিকিট কেটে চ্যারিটি শো দেখতে যাচ্ছে।
কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। বাহ!
একসময় যে চ্যারিটিগুলো বন্ধ হয়ে গেছিল।
আগে আমরা রেডিওতে বিজ্ঞাপন শুনতাম, যাত্রার কিছু অভিনয় দিয়ে প্রতি সপ্তাহে প্রতিদিন নানা রকম ভাবে রেডিও, যখন এই মোবাইল দুনিয়া আসেনি বা টিভি, স্মার্ট টিভি বলুন, কেবল টিভি বলুন, বাড়িতে বাড়িতে পৌঁছয়নি, তখন গ্রাম বাংলায় রেডিওই ছিল একমাত্র বিজ্ঞাপনের চরম মাধ্যম। হ্যাঁ, সত্যনারায়ণ, সপ্তম্বর, অগ্রগামী, শিল্পাঞ্জলি, এই দলগুলো তখন আমরা শুনতাম এবং একটা ক্লু বাজতো যাত্রাকে কানে শুনে সেই যাত্রা দেখবার জন্য, কবে কাছাকাছি আসতে দেখবার জন্য।
হুম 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 হুম।
এখন যাত্রার বিপণনটা কিভাবে হয় সেটা দেখতে আমাদের বলেন।
এখন সোশ্যাল মিডিয়া, তখন যেমন রেডিও ছিল, বিভূতি ভারতীতে হতো, গ্রামের মানুষরা সকালবেলায় রেডিও নিয়ে বসতো, যাত্রা শুনতো, হ্যাঁ, ছোট ছোট সংলাপ দিয়ে করা হতো, তারপর যাত্রার কোথায় কি শো আছে বলা হতো। এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা হচ্ছে
তার আপনারা পুরো যাত্রার জগৎটা সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড হয়ে গেছে।
একদম। এখন এই যে ফেসবুক পেজগুলো হয়েছে দেখবেন অনেক যাত্রা থেকে করেছে, তারা যাত্রাটাকে অনেক বেশি হাইলাইট করছে, আমাদের মতো যাত্রা শিল্পীদের সাক্ষাৎকার নিচ্ছে, প্রতিটা প্যান্ডেলে গিয়ে তারা যাত্রাটাকে কভার করছে, হ্যাঁ, এবং সেগুলো ফেসবুক পেজে ছাড়ছে। এবং এই যে কে কী যাত্রাপালা করছে সেগুলোকেও প্রতিদিন তারা প্রতিনিয়ত যাত্রা দর্শকদের কাছে পৌঁছে দিচ্ছে। এটা একটা বিরাট গুরু দায়িত্ব পালন করছে তারা এবং এই জন্য যাত্রা কিন্তু আরও বেশি উন্নত হয়েছে, আরও বেশি পরিচিতি পেয়েছে। আজকে আমরা যাত্রা শিল্পীরা অনেক বেশি পরিচিতি পেয়েছি আর সোশ্যাল মিডিয়ার দৌলতে।
একটা ভালো দিক আপনি খুলে দিলেন, মানে ছোট ছেলে বা এই প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইলটা ঘাঁটে বেশি, তার ফলে যাত্রাটা চোখে দেখে কিছুটা তারা আগাম হিন্টস পেয়ে যায়।
হুম হুম
তখন আমরা অডিও শুনতাম, এখন অডিও ভিডিও দুটো পেয়ে যাচ্ছে।
হুম
সুতরাং নতুন একটা মার্কেটিং স্ট্র্যাটেজিও খুলে গেছে সোশ্যাল মিডিয়া।
একদম একদম একদম।
আপনাকে ধন্যবাদ এই ক্লুটাকে দেওয়ার জন্য এবং এই প্রজন্মকে এই দিশা দেখানোর জন্য। এবছর যে যাত্রা দলটা পালাটা করছেন সেটা নিয়ে আপনি কতখানি আশাবাদী, যে গ্রুপটাকে আপনি তৈরি করেছেন?
এইবারে যে যাত্রার দলটা আমরা তৈরি করেছি সেটা কিন্তু আমরা মিলিতভাবে করেছি, মিলিতভাবে আমরা যাত্রা দলটা করেছি। মানে এটা আমাদের দল, আমাদের দল কৃষ্ণকালী যাত্রা সংস্থার এবছর প্রথম আমরা শুরু করেছি। তো শুরুটা করেছিলাম, আমার দুটো ভাই আছে, অসীম বর্মন, গোকুল বর্মন। অসীম গত বছর আমার হাত ধরে যাত্রা এসেছিল মেদিনীপুরে, আমি ওর বাড়িতেই থাকতাম যাত্রা করতে গিয়ে। তখন বললো, দাদা আমি একটা, আমার ইচ্ছে আছে যাত্রার দল করার, তো আপনি কি আমরা যদি করি আপনি থাকবেন? বলে হ্যাঁ করো, তাহলে আমরা সবাই মিলে একটা ভালো যাত্রা দল করব, খুব ভালো যাত্রা দল হবে, সেখানে খুব ভালো স্টাফ থাকবে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আপনি করে দিতে পারবেন? হ্যাঁ করে দেবো। তো সেই চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়েছি। এবং আমি সেই চিন্তাভাবনা নিয়ে এগোনোর পর আমি যখন মেদিনীপুরে কথা বললাম অনেকের সঙ্গে শো করতে গিয়ে, তখন বললো দাদা আপনারা দল করছেন, তো আপনি তো কলকাতায় থাকেন, তো কলকাতা থেকে নতুন প্রজন্মের নতুন কিছু শিল্পী, থিয়েটারের আর্টিস্ট, সিরিয়াল ফিল্মের ভালো ভালো শিল্পীদের নিয়ে আসুন, যাত্রায় নতুন মুখের প্রয়োজন আছে এবং নতুন নতুন যাত্রা দল এবছর অনেক হচ্ছে, শিল্পীর অভাব আছে, ভালো ভালো শিল্পী আপনি কালেক্ট করুন। তাহলে ঠিক আছে, সেই চিন্তাভাবনা নিয়ে আমি নতুনদেরকে নিয়ে এবছর যাত্রাপালা করেছি। এবং সেই চিন্তাভাবনা নিয়ে বাবলিদার নাটক নিয়েছি, বাবলিদার সঙ্গে বসলাম যে এরকম একটা করেছি তো নাটক করলাম। বাবলিদা বলল তাহলে নতুন দল, নতুন চিন্তাভাবনা, নতুনদের নিয়ে করা হচ্ছে, নাটকেরও নাম হবে নতুন সূর্য আলো দাও।
নতুন শিল্পী, বাহ, দারুণ একটা গোল্ডেন মানে কম্পোজিশন।
সেই চিন্তাভাবনা নিয়ে কোনো হ্যাঁ, এবং আমরা এইটা করার পর এবছর আমরা খুব ভালো সাড়া পেয়েছি এবং আমাদের এই দলটা খুব ভালো সুনাম হয়েছে। আমাকে অনেকেই ফোন করে বলেছে দাদা আপনার দলটা সত্যি খুব সাজানো গোছানো, খুব সুন্দর, খুব ইয়াং স্টাফ, কম বয়সী ছেলেমেয়েদের নিয়ে করেছেন এবং এদেরকে দরকার আছে, এবং এদেরকে নিয়ে আমরা কাজটা শুরু করেছি। এইভাবে আমরা আমাদের কৃষ্ণকালী যাত্রা সংস্থার শুরু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, মানে যাত্রার ভেতরের কিছু কথা B2 Bangla স্টুডিওতে আমাদের দর্শকদের শোনানোর জন্য। এবং আর একটা লাস্ট প্রশ্ন আপনার কাছ থেকে জানবো, যদি এই প্রজন্মের ছেলেরা যাত্রায় আসতে চায়, তারা মূলত কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারলে যাত্রায় একটা সুযোগ পাবে? যদিও প্রথম প্রশ্ন থেকে যাবে অভিনয় দক্ষতা, তার পাশাপাশি এই যে মামা, কাকা, দাদা বা টাকা এসব কি আছে সেটা একটু তাদের যদি খুলে বলেন।
আমার কাছে প্রচুর ফোন আসে অভিনয় করার জন্য, সব রকম বয়সে, দাদা আমরা যাত্রা করতে চাইছি, যাত্রা করব, কিন্তু করতে চাইছি বললে তো করানো যায় না।
ঠিক,
তো যাত্রার যে ধকল, যাত্রার যে পরিশ্রম, যাত্রার যে অভিনয়, এই যে ব্যাপারটা, এটা তো আগে বুঝতে হবে, নিতে হবে। তো সেই জন্য নতুন প্রজন্ম যারা আসছে, আমি চাইছি, আমার হাত ধরে অনেক নতুন প্রজন্ম যাত্রায় এসছে, তাদেরকে শিখিয়েছি, তারা আজকে যাত্রায় প্রতিষ্ঠিত শিল্পী, তারা যাত্রা করছে, ভালো আর্নও করছে। তা এবারেও আমি নতুনদেরকে নিয়ে এসেছি। কিন্তু নতুন প্রজন্মদের প্রথমেই একটা চিন্তা ভাবনা করতে হবে যে আমি যাত্রাকে ভালোবেসে যাচ্ছি, যাত্রার প্রতি ভালোবাসা থাকতে হবে, যাত্রাটাকে ভালোবাসতে হবে।
অভিনয়টাকে ভালোবাসে, দায়বদ্ধতা থাকে,
হ্যাঁ, যে আমি যাত্রাটাকে ভালোবেসে আমি যাত্রা করতে যাচ্ছি। যাত্রাকে যদি ভালোবাসতে পারি, যাত্রাকে যদি আমি কিছু দিতে পারি, যাত্রা অনেক কিছু দেবে, এটুকু আমি গ্যারেন্টির সঙ্গে বলতে পারি।
মানে আগে নিজেকে নিংড়ে দাও, তারপর পাওয়ার জন্য দেওয়ার জন্য তিনি বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন যারা আসছে নতুন প্রজন্ম, অনেকে আসছে তারা আর্ন করার জন্য, হ্যাঁ যাত্রা করব, কিছু টাকা রোজগার করব, চলে আসবো, এই জন্য অনেকে আসছে। কিন্তু যাত্রাটাকে ভালোবেসে কজন আসছে?
এখনকার প্রজন্ম দেখলো কেউ থিয়েটার করলো, সিরিয়াল করলো, সিনেমা করলো, অনেক কিছু করলো, দেখলাম কিছু হচ্ছে না কোথাও কিছু, চল যাত্রা করি, যাত্রা করলে ভালো টাকা পাওয়া যায়, কোথাও শুনলো যাত্রাটা নিয়ে ভালো টাকা পাওয়া যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে আমি যাত্রায় চলে এলাম।
মূলত একটা যাত্রা দলের
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যাত্রা করতে এসেছি, তাহলে আমাকে আগে যাত্রাটাকে ভালোবাসতে হবে।
শিখতে হবে, জানতে হবে,
হ্যাঁ, যাত্রার দলটাকে ভালোবাসতে হবে। একটা দল, যাত্রা দল মানে একটা যাত্রা পরিবার। যেমন আমি নিজেকে যাত্রা শিল্পী বলি না, আমি নিজেকে যাত্রা কর্মী বলি।
পরিবার
যেমন নাট্যকর্মী বলা হয়, আমি কিন্তু নিজেকে যাত্রা কর্মী বলে পরিচয় দিই। কারণ যাত্রার সমস্ত কাজগুলো আমি নিজে করি, আমি জানি, আমি করি।
নিজে হাতে। ঠিক
শুধু অভিনয় নয়, শুধু অভিনয় করলেই নয়, শুধু অভিনয় করলাম, পয়সা নিলাম, বাড়ি চলে এলাম তা নয়। তা একটা প্রডিউসার একটা শিল্পীকে অনেক কিছু দিচ্ছে, হ্যাঁ, তাকে টাকা দিচ্ছে, পাবলিসিটি দিচ্ছে, ছবি দিচ্ছে, নাম দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, সব কিছু দিচ্ছে প্রডিউসার।
ঠিক
কিন্তু আমি কি দিচ্ছি? তাহলে আমারও তো কিছু কর্তব্য দেওয়ার।
ঠিক, আমি কতটা দিই?
তাহলে আমাকে যাত্রাকে কি কিছু তো দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমি যদি কিছু না দিই তাহলে পাবো কোত্থেকে?
আর একটা প্রশ্ন দিতে হবে আগে,
তাহলে সবার আগে আমাকে যাত্রাকে ভালোবাসতে হবে। আমি ভালোবাসতে পারলেই দিতে পারবো সমস্ত কিছু, সমস্ত কিছু।
সে সময় থেকে, মেধা থেকে, দক্ষতা থেকে, ওই স্যাক্রিফিকেশনও দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে।
ঠিক, একদম সুন্দরভাবে আপনি বললেন। আর একটা প্রশ্ন আপনার কাছ থেকে জানবো। আমরা একসময় দেখতাম দিগ্বিজয়ী অপেরা, চারটে সাইক্লোরামা মঞ্চে, ঘূর্ণায়মান মঞ্চে, আধুনিক জাপানি আলোকমালায় সুসজ্জিত নানা রকম পৌরাণিক কাহিনী এই বাংলার দর্শকদের উপহার দিয়ে একটা বিশাল একটা যাত্রা হাইপকে একটা উচ্চ মাত্রায় চড়িয়ে দিয়ে গেছে। শক্তি সামন্ত নানা প্রযোজনা আমরা দেখেছি, শক্তি সামন্ত বোধ হয়, কার্তিক সামন্ত, ইয়া সরি।
কার্তিক সামন্ত। হুম হুম
তো এখন কি দর্শক সেরকম কিছু দেখতে চায় না পুরো সামাজিক যাত্রাকে বেশি ভালোবাসতে চায়?
না, এখন টোটালটা সামাজিকের উপর চলছে।
মানে ওই জাতীয় করার ভরসা পাচ্ছে না, না লোকে নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথমত না, প্রথমত হচ্ছে সামাজিক প্লট, হ্যাঁ, সাংসারিক গল্প। কারণ যাত্রাটা তো সবাই মিলে বসে দেখে, এক শামিয়ানার নিচে বসে ফ্যামিলি নিয়ে যাত্রা দেখা। তো 3 ঘন্টা যাত্রা হয়। আমি মনে করি 3 ঘন্টা এই কয়েক হাজার দর্শককে বসিয়ে রাখার ক্ষমতা একমাত্র যাত্রারই আছে।
ঠিক,
যাত্রা শিল্পীরাই পারে 3 ঘন্টা দর্শককে এভাবে বসিয়ে রাখতে।
ঘুম না পাড়িয়ে জাগিয়ে রেখে।
হ্যাঁ, তারা একদম বসে থেকে যাত্রাটাকে উপভোগ করছে, সেটা একমাত্র যাত্রাই পারে।
আরেকটা প্রশ্ন, এই মুহূর্তে আপনার কাছে এতদিন যাত্রা আপনারা করছেন, কোন জেলা আপনার কাছে যাত্রার সেরা ভক্ত বলে আপনার কাছে মনে হয়েছে?
প্রথমেই যদি বলতে হয় সেটা মেদিনীপুর প্রথম।
মেদিনীপুর জেলা। বেশ, তারপর
মানে যাত্রা আজকে যদি বেঁচে আছে মেদিনীপুরের জন্য, মেদিনীপুরকে বাদ দিয়ে যাত্রা হবে না।
মেদিনীপুর জেলা, দুই মেদিনীপুর, দুই মেদিনীপুর না পূর্ব?
দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সবার প্রথম, তারপর পশ্চিম মেদিনীপুর,
ওকে, তারপরে
তারপরে বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে, বর্ধমান আছে। এখানেও যাত্রার প্রচুর দর্শক আছে, প্রচুর যাত্রা হয়। সেখানকার দর্শক একরকম, এখানকার দর্শক একরকম। কিন্তু মেদিনীপুরে যে যাত্রাটা হয়, একদম মানে পাড়ায় পাড়ায় যাত্রা, গ্রামে গ্রামে যাত্রা, ভেতরে ভেতরে যাত্রা, যে কোনো উৎসবে, মানে মেদিনীপুরে এত উৎসব হয় যে চিন্তা করা যায় না, আর যে কোনো একটা উৎসব হলে সেখানে যাত্রা হবে।
মানে যে কোনো উৎসবে পার্বণে পুজো ওরা যাত্রা ছাড়া ভাবে না, মানে এটা ওদের নিজস্ব ট্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ একদম, যাত্রা অন্য কিছু হোক চাই না হোক, কিন্তু যাত্রা একদিন হলেও যাত্রা করাতে হবে, যাত্রা চাই।
একটা নতুন ইতিহাস আমরা যদি লিখি কখনো, তাহলে সেখানে মেদিনীপুরের নাম কিন্তু প্রথমে থাকবে। একটা যাত্রা কর্মী হয়ে তিনি আজকের আমাদের দপ্তরে, আমাদের স্টুডিওতে অকপট স্বীকার করলেন। আর এবার শেষ প্রশ্ন, একটা যাত্রা দল চালাতে গেলে সর্বাধিক একটা শিল্পী কত ডিম্যান্ড করে বা আপনি শেষ কত পায় বা মিনিমাম কত পায়, যদি সেই অঙ্কটা একটু জানান, মানে আমরা বুঝতে সুবিধা হতো, আপনার আপত্তি থাকতে পারে কিন্তু বুঝতে সুবিধা হবে জগৎটা কতটা
না, যদিও এটা খুব, এবারে যদিও এটা ভেতরের ব্যাপার, এবারে একটা শিল্পীর পারিশ্রমিক সেইভাবেই হয়, সেই শিল্পীটার বর্তমান কদর কতটা, দাম কতটা, দক্ষতাটা তার কতটা, সে কতটা জায়গা করেছে, দর্শক তাকে কতটা চাইছে, যাত্রা যারা করাচ্ছে কমিটি তারা কতটা চাইছে, সে কতটা জায়গা তৈরি করতে পেরেছে, সেই হিসেবে সেই দামটা হয়।
দক্ষতা, দক্ষতা না ফেস ভ্যালু। ঠিক। নতুন যারা মনে করুন প্রথম আসছে, থিয়েটার জগৎ থেকে অভিনয় শুরু করছে, তাদের তো আপনারা রাখেন, সেখানেও তাদের তো মিনিমাম একটা ক্রাইটেরিয়া বা দক্ষতা দেখে তাদের ঢোকান, তাদের ডিমান্ডটা কি থাকে?
হ্যাঁ হুম হ্যাঁ, তারা এখন অনেকে যারা আসছে তারা প্রথমে এসে অনেক ডিমান্ড করছে, আমাকে গাড়ি দিতে হবে, হোটেল দিতে হবে, এই দিতে হবে, ওই দিতে হবে, এই চাই ওই চাই। এবারে তারা যখন চাইছে, এত কিছু চাইছে, এবারে বিষয়টা হচ্ছে সেটা তখনই তারা পায় যদি তার সে একটা পরিচিতি থাকে। কিন্তু যাত্রায় তো তাদের কোনো পরিচিতি নেই, গ্রাম বাংলার মানুষ মাঠ তো তাদের চেনে না।
তখন সেটা কতটা অংশ চেনে না।